কথা বলো, তোমরা তো মনে হয় চলে আসছো না? কজন আসছোস?
একজন।
একজন কেন?
একজনের তো সব শেষ করে দিই।
একজনই একাই, মানে তোরা একাই একশো না?
হুম।
তান্ত্রিক, তান্ত্রিক বাবা তো কি?
তান্ত্রিক না।
আমরা তো নমস্কার নেই না, আমরা নমস্কার নেই না।
কালি কালি।
কালী, এ তো কত কালে শেষ করলাম মাইরা জীবনে, কালী আসছে।
এইটা যে প্রথম জিনিস যে এসে জাদু করে ভাগছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তান্ত্রিক তো দেখা যাচ্ছে। তো কালী তো তো ভালোই তো তোমাকে মানুষ শ্রদ্ধা করে না, তোমাদের ধর্মের মানুষরা, তাই ভয় পায়?
ভয় পায়, ভয় পায় আমাদের।
আয় হ্যাঁ হ্যাঁ, তো কি হইলি না, এত ভয় পায়?
অনেকটি হাত।
খাওন টাউন দেয় ঠিক মতো?
ফল দেয়।
ফল দেয়? ফল খাইতে পারোস?
খাই।
আর কি খাস?
মিষ্টি খাই।
আমি তোর কিছু খাওয়াবো নাকি?
না।
তো তোরে কি আমরা মিষ্টি খাবো নাকি ইয়া করবো, ড্রেনে পানি খাবো, কোনটা বলো? আমরা তো ভোগ দেই না কাউকে, বুঝতে পেরেছো? আমরা মুসলিমরা কাউকে ভোগ দেই না, কাউরে মুরগি দিই না।
দেয় তো ভোগে পানিতে পড়ে যেতে তোরা ভোগ দেস তো কলা পাতার তলে।
কোথায় ভোগ দিই?
পানিতে।
কি কোথায় পানিতে ভোগ দিই?
ডিম দিই, কলা দিই, খাওয়ান দিই।
কবে?
ওই দেশ গ্রামে দেয়।
দেশ গ্রামে দেয়, ওটা তো মূর্খ, না বুঝে দিছে, ওরা তো মূর্খ, জানে না।
অবশ্যই।
হ্যাঁ দেয়, এটা জানি। চার রাস্তার মোড়ে পানি দেয়, গোসল করে, খাবার আনে, সাত কূপের পানি আনে।
খাবার দেয়, অল্প অল্প করে খাবার দেয়।
তো এগুলো যারা মূর্খ, যারা জিন পূজারি, তারা করে, আমরা তো করি না, বুঝতে পারলি? দেখ তো আমি কি কোনো সময় করছি দেখ তো?
হুম।
হ্যাঁ, তো প্রশ্নই আসে না। তা তুই কি আমাকে মূর্খ পাইছস তোর মতো? হ্যাঁ, মানুষকে হিন্দুদের একটু ভয় দেখাইলেই মনে করেন ওরা পুরা ভয়ে মা বাবা বাবা ডেকে বসবে সব। মনে করছে ওরা দেয় বলে মুসলমানরাও দিবে নাকি? যারা অরিজিনাল মুসলমান তারা এটা কোনো সময় করবে না, ওদের ভোগ দিবে না কখনো, কোনো খাসি দিবে না, গরু দিবে না, মুরগি দিবে না, বলে কালা মুরগি।
মুরগি। মুরগি দিছে না।
কে দিছে মুরগি?
এরা তো দুনিয়ার মুরগি।
এরা বুঝতে পারে না। এখন সে সুস্থ হওয়ার জন্য চলে গেছে, আল্লাহ তাকে ক্ষমা করবেন, তওবা করে নিলে আল্লাহ ক্ষমা করে দিবেন।
আর এক মুসলিম এসে কাজ করলে ভয় লাগে না?
আমার ভয় লাগবে কেন? আমার তো মনে কর আমার ক্ষতি করবে।
যদি আপনার কোনো ক্ষতি করে। ছেলে মেয়ে তো আছে মনে হয়।
শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো কিছু চাইবা, আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন আল্লাহর কাছে চাইবা, কোনো মানুষের কাছে না। আর আমি শর্টকাট করে বলে দিই, এখানে বলা হচ্ছে যে মনে রেখো, পুরো পৃথিবীর মানুষ যদি একত্র হয় তোমার ক্ষতি করার জন্য, ঠিক আছে, তারা ততটুকুই তোমার ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে লিখে রাখছে। আর সারা পৃথিবীর মানুষ যদি তোমার উপকার করতে চায় তাহলে ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ নসিবে রাখছেন, দিদারে লিখে রাখছেন। তো সারা পৃথিবীর মানুষ যদি আমার ক্ষতি করার জন্য একত্র হয়, পারবে? আল্লাহ যদি না লিখে রাখে?
তো বানচাল হয়ে যাবে, আল্লাহ তো ঠিকই এটা বানচাল করে দিবেন। তো আমরা মুসলমানরা আসলে তোমাদেরকে ভয় পাই না, বুঝতে পেরেছো? আমার
আমাদের এগুলো একেবারে ভালো লাগে না।
ভালো লাগে না ভণ্ডামি করতে, ভালো লাগে না? হ্যাঁ, তুই তো কালী,
এই বেটারে অনেক মানুষ ভয় পায়।
তোরে বলে অনেক ভয় পায় মানুষ, তুই বলে অনেক শক্তিশালী।
অনেক কি হাত
হ্যাঁ, অনেক হাত, কয়টা হাত?
চারটা।
তো আমি কাইটটা <laughs> দুইটা করে দেই, চারটা হাত কাইটটা দুইটা করে দেই। আল্লাহরে ভয় পাস না?
তাই তো, তো সবাই আমার পূজা করে কেন?
আল্লাহরে ভয় পাস? তুই তো কালী, তোরে পূজা করবে না? অদৃশ্য তাঁতি তোরা দেখতে পাচ্ছে না, তুমি যে উল্টা পাল্টা বোঝাইবা তাহলে তো করবি। আর এদের এটা জন্মগত, কোরআনেও আসছে যে এদেরকে বলা হয় কেন এই মূর্তি পূজা করো, এটা করো, আমাদের বাপ দাদারা করেছে আমরা করবো। ওরা তা আল্লাহ বলতেছেন বাপ দাদারা যদি জাহান্নামী হয় তাহলে কি ওরাও কি জাহান্নামী হবে কিনা? তোদের বুদ্ধি নাই মাথায়। তো এখন এই যে ভণ্ডামিগুলো করছস, বল মুসলমান হবি?
না।
কালী কোনো সময় মুসলমান হয় তো পেস্টিসে লাগবে, ইগোতে লাগে না। হ্যাঁ হ্যাঁ, ও মনে করবে আমি এত মানুষ আমার পূজা করছে, আমি যদি মুসলমান হয়ে যাই কেমনে হয়? সে যত এখানে একটা শক্তিশালী হইতে পারে। এখন বলো, আমি তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, আমি তোমাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি,
না, মরে যাব তারপরে ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম গ্রহণ করবি না? ইসলাম এত সমস্যা ভিতরে। আমি এবার হিন্দু মানুষদের যারা আছে তাদেরকে আমি অপমান করতেছি না, বাট ওরা আসলে অনেক শয়তান, ঠিক আছে?
ওরা তো তান্ত্রিকের কথা
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝে না
সমস্যা
পণ্ডিতের
পণ্ডিতের, এরা আসলে সব বৈশা রয়েছে মানুষের ক্ষতি করার জন্য। তো হিন্দু ধর্মের কে মানে অসম্মান করতেছি না, বরং হিন্দু ধর্মের এরাই অসম্মান করে। হিন্দু ধর্মে কোথাও নাই যে এই কালী পূজার কথা, হ্যাঁ কোথাও নাই, কিন্তু ওরা এগুলো বানায় বসে রয়েছে।
কালী পূজার কথা, মূর্তি পূজার কথা। বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের কোরআনের মধ্যে হলো, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ,
হ্যাঁ, সব জায়গায় নাম আছে, ঋগ্বেদে নাম আছে, তার নাম আছে, তার এইসব যে নিষিদ্ধ করা হয়েছে, মানে মূর্তি পূজা যে নাই এটাও বলা হয়েছে, কিন্তু তারপরেও ওরা এটা করে।
এগুলো বলেন।
হ্যাঁ, এটা ওরা বলেই না, ওরা পণ্ডিতরা কেন বলে না, ওদের ব্যবসা ভাড়া পড়ে যাবে যদি মূর্তি বন্ধ হয়ে যায়।
ওরা তো সবকিছুরে পূজা করে,
হ্যাঁ, গাছ পাইলে গাছের পূজা করে, মাছ পাইলে মাছে পূজা করে।
সাপেরে পূজা করে।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে এখন তোমার শেষ পরিণতি কি হবে বলো?
কি আর হবে, মারিয়া লাগবে না।
তাহলে এখন জাদুবিদ্যা যেগুলো করছিলে সব উঠাবা নাকি আমি কাটাবো?
এগুলা তো আমি তো আর ক্ষতি করি না, আমি ডাকছেন দিয়ে আসছি।
আর তুমি ধরা খেয়ে আসছো, এটা স্বীকার করতেছো না কেন? তুমি তো ধরা খেয়ে আসছো না, ধরা খেয়ে আসছো তুমি তো।
হুম।
আর আমি ডাকলেই বা কে, আমি তো কিছুই না, বরং আল্লাহর কোরআন দিয়ে ডাকা হয়েছে, তোমরা চলে আসছো ধরা খেয়ে। আমি ডাকলেই কি, আমি ডাকলেই কি, সাধারণ একটা মানুষ ডাকলেই কি, কিছুই না, আমার ডাকে কিছুই হয় না, বরং আল্লাহর কোরআনের পাওয়ারই তোমরা এখানে আসছো, আল্লাহ চাইছে দেখে আসছো।
তোমার পুরো লক করে দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার তোমার সকল জাদু শক্তি সব ধ্বংস করছি। তোমার চেলাবেলা আছে নাকি? কেউ নাই? এত বড় কালী, তোমার কোনো শিষ্য নাই?
আমি তো একাই আছি।
একাই 100। আর আমরা কারা? আমরা একাই 150। সমস্যা নেই। তোমার সবকিছু একদম কাটে একবার তোমার ইয়া করে ফেললাম, ভর্তা বানিয়ে ফেললাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে মরতে? দেখেন ও মনে হয় পড়ে গেছে, লাশ হয়ে গেছে। দেখেন, দেখেন তো চোখের সামনে দেখতে পাচ্ছেন,
ভেঙে পড়ে গেছে।
পড়ে গেছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। বাম পাশে একটা থুতু মারেন আর বলেন যে জ্বলে যাক আগুনে। আচ্ছা, আমরা এনাকে ঝাড়ফুঁক করলাম আসলে এতক্ষণ। ওনার আসলে সমস্যা হচ্ছে চালান জিনের সমস্যা এবং ওনাকে অনেক ক্ষতি করছে, ঠিক আছে? একটা পক্ষ ওনাকে চালান করে ক্ষতি করছে ওনার শত্রুরা। তো এর জন্য আমরা ওনাকে ঝাড়ফুঁক করতেছি, আশা করি খুব দ্রুত ঠিক হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে সে খুব দ্রুত ঠিক হয়ে যায়, ঠিক আছে? কারণ সে চালান জিনে আক্রান্ত। সবার কাছে দোয়া চাচ্ছি যাতে এই রোগীটা খুব দ্রুত সুস্থ হয়ে যায় এবং আমরা ট্রিটমেন্ট চালাচ্ছি। আমরা দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি তাকে সুস্থ করে দেয় এবং আপনারাও দোয়া করবেন যে রোগীটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ফ্যামিলিটা ঠিক হয়ে যায় পুরোপুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।